তানিশা স্কুল থেকে বাসায় এসে মায়ের রুমের দিকে আসতেই শুনতে পেল বেডরুমের ভেতরে হাসাহাসির শব্দ। তানিশা মনে মনে ভাবলো, এ সময় তো আব্বু বাসায় আসার কথা নয়, তাহলে কেমন করে আম্মুর সাথে হাসাহাসি করছে? তানিশার ভেতরে আগ্রহ জন্মালো, তাই আস্তে আস্তে বেডরুমের কাছে এসে পর্দা ফাঁকা করতেই তানিশা চমকে উঠল। তার বাবার বন্ধু বাবু ও মা বিছানার পাশাপাশি বসে একে অপরকে জড়িয়ে ধরে হাসাহাসি করছে। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিল না। যে বন্ধুকে আব্বু এতটা বিশ্বাস করে, ভালোবাসে, সে কিনা আম্মুর সাথে এমন অপকর্ম করছে। তানিশা মনে মনে ভাবলো, আমার মা ছোটবেলায় মারা গেছে, তারপর আব্বু এই মহিলাকে বিয়ে করেছে। সৎমা হলেও আমি তো তাকে মা বলেই ডাকি, তার এমন অপকর্ম আমি মেনে নিতে পারছি না। ভাবতে ভাবতে তানিশা দৌড়ে তার রুমের দিকে চলে গেল। নিজের রুমের ভেতর ঢুকে বিছানার উপর বসে মনে মনে ভাবলো, আব্বু বাসায় আসলে সব তাকে বলে দিব। আবার ভাবলো, যদি আব্বুকে এইগুলো বলে দেই আব্বু বিশ্বাস নাও করতে পারে, উল্টো আম্মু আমাকে মারধরও করতে পারে। তাই চিন্তা করলো বুদ্ধি করে আব্বুর কাছে প্রমাণ করতে হবে। ভাবতে ভাবতে তানিশা আবার রুম থেকে বের হয়ে গেল। তানিশা তার মা বাবার রুমের সামনে এসে আম্মু আম্মু বলে ডাক দিতে লাগলো। তানিশার ডাক শুনে বাবু ইভা দুজনেই চমকে উঠল। তাড়াহুড়ো করে দুজনেই বিছানা থেকে নেমে পড়ল। ইভা বলল, তানিশা এসেছে। বাবু দাঁতে দাঁত চেপে বলল, এই মেয়েটা বড় ডিস্টার্ব, ওর কারণে তোমার সাথে শান্তিতে একটু কথাও বলতে পারি না। এখন যদি ও তোমাকে দেখে ফেলে তাহলে ওর বাবার কাছে বলে দিবে। দেখলে দেখুক, তুমি বলবে টিভি নষ্ট হয়েছিল, তোমার আঙ্কেল টিভি ঠিক করতে এসেছিল। যা বলার আমি বলবো, এখন তুমি চুপচাপ বসো, আমি গিয়ে দেখি ও কি বলে। বলেই ইভা দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। ইভা দৌড়ে এসে হাসি খুশি তানিশাকে বলল, কি ব্যাপার তানিশা, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো? তাহলে একটা কাজ করো, তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে নাও। আমি তোমার জন্য অনেক ভালো একটা খাবার রান্না করেছি, তোমার খুব প্রিয় খাবার। তানিশা বুঝতে পারলো তার মা বাবু আঙ্কেলকে বাঁচাতে তার সাথে নাটক করছে, তাই চুপচাপ তার রুমের দিকে চলে গেল। ইভা যেন হাঁপ ছেড়ে বাঁচল। দৌড়ে আবার দরজার সামনে এসে হাত ইশারা দিয়ে বাবুকে রুম থেকে ডেকে তাড়াহুড়ো করে বাসা থেকে বের করে দিল। গভীর রাত, তানিশার ঘুম আসছিল না, তাই বিছানা থেকে নেমে রুমের ভেতর পায়চারি করছিল আর ভাবছিল, ঘটনাটা কি আব্বুর সাথে শেয়ার করব নাকি করব না। এমন সময় বারান্দা থেকে কথার আওয়াজ কানে ভেসে আসলো। মনে মনে ভাবলো, এত রাতে বারান্দায় কথা বলছে কে? তাই রুম থেকে বের হয়ে গেল। বারান্দার সামনে এসে বারান্দার দিকে উকি মারতেই দেখলো তার মা মোবাইলে কার সাথে যেন কথা বলছে। কান বাড়িয়ে শুনে যা বুঝলো, বাবুর সাথে আম্মু কথা বলছে। হঠাৎ ইভা চমকে উঠল, থতমত খেয়ে বলল, কি বলছো তুমি? তানিশাকে মেরে ফেলবো? মায়ের মুখে এমন কথা শুনে তানিশা চমকে উঠল। হ্যাঁ, মেরে ফেলবে। তোমার আমার পথের কাঁটা দূর করার এই একমাত্র সুযোগ। আগামীকাল তানিশা যখন স্কুল থেকে আসবে তখন ওকে প্রতিদিন যে লেবুর শরবত বানিয়ে দাও, সেই লেবুর শরবতে বিষ মিশিয়ে দিবে। কি বলো, শরবতের সাথে বিষ মিশিয়ে দিব? তানিশা ভয়ঙ্কর এই কথা শুনে আবারও চমকে উঠল। হ্যাঁ, বিষ মিশিয়ে দিবে। তারপর কি করতে হবে তা তোমাকে আমি মেসেজ করে জানাবো। তানিশার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। মনে মনে বলল, আমাকে মারার জন্য আম্মু এত বড় ষড়যন্ত্র করতে পারলো, এবার আমাকে কিছু করতে হবে। যা হওয়ার আগামীকাল হবে। মনে মনে ভাবতে ভাবতে তার রুমের দিকে চলে গেল। পরদিন তানিশা স্কুল থেকে আসতেই ইভা এক গ্লাস লেবুর শরবত সামনে বাড়িয়ে দিয়ে বলল, নাও, এক চুমুকে ঠান্ডা শরবত শেষ করে ফেলবে। মায়ের হাত থেকে গ্লাসটা হাতে নিয়ে তানিশা একবার শরবতের গ্লাসের দিকে তাকায় আর একবার মায়ের দিকে তাকায়। ইভা বলল, কি হলো, শরবতটা খেয়ে নাও। খাচ্ছি আম্মু, তুমি যখন বলেছো তখন না খেয়ে কি পারি? বলেই গ্লাসটা মুখের সামনে নিয়ে চুমুক দিতে যাবে। এমন সময় ইভার হাতে থাকা মোবাইলের রিংটোনটা বেজে উঠল।
ইভা মোবাইলের স্ক্রিনে দেখতে পেল বাবুর নাম্বার। তানিশার সামনে কলটা রিসিভ না করে দৌড়ে মোবাইল হাতে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। রুমের ভেতরে ঢুকে কলটা রিসিভ করে বলল, এখন আবার কল করলে কেন? একটু পর তোমাকে কল করছি, বলেই কলটা কেটে দিল। এমন সময় মা গো বাবা গো বলে চিৎকার দিতে দিতে বুক চাপড়াতে চাপড়াতে তানিশা তার মায়ের বেডরুমের ভেতরে ঢুকে গেল। গলা বুক চেপে ধরে বারবার তার মাকে বোঝানোর চেষ্টা করছে তার বুকে ও গলায় প্রচন্ড ব্যথা হচ্ছে। ইভা বুঝেও না বোঝার ভান করে বলল, কি হয়েছে মারে, তোর কি হয়েছে? আম্মু, আমার বুক গলা জ্বালাপোড়া করছে, দম বন্ধ হয়ে আসছে। তুমি আমাকে লেবুর শরবতের সাথে কি খাওয়ালে? আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হয় আমি আর বাঁচবো না। তুমি আব্বুকে ফোন দাও, বলেই বিছানায় পড়ে গেল। বিছানায় পড়ে ছটফট ছটফট করতে লাগলো। ইভা কিছুটা অস্থিরতা ভাব নিয়ে বলল, তুই একটু সহ্য কর, আমি ডাক্তারকে ফোন দিচ্ছি। আম্মু, তোমার আর ফোন দিতে হবে না, আমি বুঝতে পারছি আমি আর বাঁচবো না, বলেই ছটফট করতে করতে তানিশা একসময় নিস্তেজ হয়ে গেল। ইভা তানিশাকে ধাক্কা দিল, কিন্তু তানিশার কোনো সাড়া শব্দ নেই। ইভা এবার হাহা করে হাসতে হাসতে বিছানা থেকে উঠে দাঁড়ালো। মোবাইল থেকে বাবুকে কল করলো। বাবু কল রিসিভ করতেই বলল, কাজটা কি সাকসেসফুল হয়েছে? ইভা হাসতে হাসতে বলল, সাকসেসফুল মানে 100% সাকসেসফুল হয়েছে। বাবু খুশিতে বাকবাকুম করতে করতে বলল, এতদিন পর আমাদের পথের কাঁটা দূর হয়েছে, এবার অপুকে ফোন দাও, বলেই কলটা কেটে দিল। অপু অফিসে কাজ করছিল। এমন সময় তার মোবাইলের রিংটোন বেজে উঠল। অপু কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ইভা কান্না করতে করতে বলল, তুমি তাড়াতাড়ি বাসায় এসো, তানিশা স্কুল থেকে বাসায় এসেই কেমন জানি ছটফট করছে, তাড়াতাড়ি তানিশাকে ডাক্তারখানায় নিতে হবে। অপু অস্থির হয়ে বলল, আমি এক্ষুনি আসছি, তুমি অপেক্ষা করো, বলেই কলটা কেটে দিয়ে তাড়াহুড়ো করে অফিস থেকে বের হয়ে গেল। অফিসের সিঁড়ি দিয়ে নামতে নামতে হাতের মোবাইলটা ডায়াল নাম্বার থেকে বাবুর নাম্বার বের করে বাবুকে কল দিল। বাবু কল রিসিভ করতেই অপু বলল, তানিশা কেমন জানি করছে, তুই কি বাসায় আছিস? আমার বাসায় যা তো, আমি এক্ষুনি আসছি। আর যদি বেশি সমস্যা হয় তাহলে মেডিকেলে নেবার ব্যবস্থা করবি, আমি এক্ষুনি বাসায় আসছি, বলেই কলটা কেটে দিয়ে সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নেমে গেল। বাসার দরজা খুলে অপু আর বাবু বাসার ভেতরে প্রবেশ করতেই ড্রয়িং রুমে দেখতে পেল ইভা তানিশাকে জড়িয়ে ধরে কান্না করছে। অপু নির্বাক হয়ে আস্তে আস্তে ড্রয়িং রুমের ভেতরে প্রবেশ করতেই ইভা বসা থেকে দাঁড়িয়ে অপুকে জড়িয়ে ধরে বলল, ওগো, আমাদের তানিশা আর নেই, বলেই আবার হাউমাউ করে কান্না করতে লাগলো। অপু ফ্লোরে বসে পড়ল। নিজের একমাত্র সন্তানের লাশ দেখে হাউমাউ করে কান্না করতে করতে আম্মু আম্মু বলে ডাক দিতে লাগলো। এমন সময় তানিশা চোখ খুলে বলল, কি হয়েছে আব্বু, ডাকছো কেন? তানিশাকে কথা বলতে দেখে উপস্থিত সবাই চমকে উঠল। ইভা ও বাবুর চোখ বড় বড় হয়ে গেল। প্রচন্ড ভয় ও আতঙ্ক তাদের মধ্যে কাজ করছে। তানিশা শোয়া থেকে উঠে বাবার পাশে বসে বলল, আমার কিচ্ছু হয়নি আব্বু। অপু যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তানিশা দাঁড়িয়ে তার বাবার হাত ধরে দাঁড় করালো। ইভাও বাবুর দিকে তাকিয়ে বলল, আপনারা দুজন আমাকে দেখে ভয় পাচ্ছেন কেন? আমি তো মরিনি, এখনো জীবিত আছি। অপু অবাক হয়ে বলল, জীবিত আছিস মানে কি? তারপর তানিশা বলল, আব্বু, তুমি বাসায় সিসি ক্যামেরা লাগিয়েছো, কিন্তু কখনো মনে হয় সেই ক্যামেরার ভিডিও দেখো না। যদি দেখতে তাহলে বুঝতে পারতে জীবিত থাকার মানেটা কি। আমাকে একটু খুলে বলতো কি হয়েছে মা? ইভাও বাবু একজন আরেকজনের দিকে তাকাচ্ছে আর ভয়ে হাত পা যেন কাঁপছে। তারপর তানিশা সমস্ত ঘটনা তার বাবার কাছে খুলে বলল। মেয়ের কথা শুনে অপুর মাথার রক্ত যেন টকবক করে ফুটতে লাগলো। কোমর থেকে লাইসেন্স করা পিস্তল বের করে দুজনার দিকে তাক করলো। দুজনই ভয়ে হাউমাউ করে কান্না করতে লাগলো আর ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ মা, আর আমার কাছে সবচেয়ে নিকৃষ্টতম শব্দ হচ্ছে পরকীয়া। এই মা সৎ হোক কিংবা আপন হোক, মা তো মধুর একটি শব্দ।
সেই মধুর শব্দটিকে কলুষিত করেছে ইভা। আর পরকীয়ার কারণে আজ দুজনার মাথার উপর পিস্তল তাক করেছে অপু। আপনারাই বলুন ওদের বিচার কি হওয়া উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।